হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি সুজুকি জিক্সার মনোটন বাইক, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমাদের জামালপুরে রেজিস্ট্রেশন করা বাইশের মডেল। বাইকটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। সম্পূর্ণ বাইকটি যদি আপনাদের ভালোভাবে ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাই, সামনে হেডলাইটটা যদি দেখেন একদম ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই। মাডগার্ডটিও ভালো আছে। ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন একদম ইনটেক আছে, এখনো খোলা হয় নাই কিচ্ছু। ফুয়েল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই। বাইকটি ওয়াশ করা হয় নাই, ধুলোবালু লেগে আছে। চলছে মাত্র বারো হাজার প্লাস, প্রায় তেরো হাজার কিলোমিটার মতো চলছে। বাইকটি একদম নতুনের মতোই আছে। কাগজপত্র আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। পিছনের টায়ারটি যদি খেয়াল করেন দেখতে পাচ্ছেন টায়ারটি এখনো ভালো আছে, অনেকদিন চালাতে পারবেন। আমাদের জামালপুরে রেজিস্ট্রেশন করা আছে, বাইশের মডেল। এ পাশ থেকে যদি দেখেন একজস্টটা একজস্টটা একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফুলি ফ্রেশ অবস্থায় আছে। এ পাশ থেকে যদি দেখাই ক্লাচ প্লেট, ক্লাচ প্লেটও এখনো খোলা হয় নাই, একদম ইনটেক আছে ইঞ্জিন। ফুয়েল ট্যাঙ্কটাও খুবই ফ্রেশ আছে। তো যারা সুজুকি জিক্সার মনোটন ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি দেখতে চলে আসতে হবে সাঈদ বাইক গ্যালারিতে। তো দ্রুত আসলে দ্রুত পাবেন। বাইকটির প্রাইস মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পেয়ে যাবেন সুজুকি জিক্সার বাইক। তাই দেরি না করে চলে আসবেন সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।